সেটি হচ্ছে আমাদের বাঘা উপজেলাতে পদ্মা এবং
অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে রাজশাহীর বাঘায় নানা আয়োজনে দিবসটি পালিত হয়েছে। সোমবার আঠারোই আগস্ট জাতীয় মৎস্য সপ্তাহ বাস্তবায়ন সংক্রান্ত উপজেলা কমিটির আয়োজনে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। পরে উপজেলার একটি পুকুরে মাছের পোনা অবমুক্ত করা শেষে উপজেলা পরিষদের হলরুমে আলোচনা সভা ও উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
ধীরে ধীরে সংকুচিত হয়ে যাচ্ছে। আমাদের মাছের যে আহরণটা সেটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। আমাদের খাদ্য তালিকা থেকে ধীরে ধীরে মাছের পরিমাণ কমে যাচ্ছে। সেই জায়গায় পোলট্রি ফুড সহ অন্যান্য খাদ্য সেখানে জায়গা করে দিচ্ছে। তাই আমাদের মাছের উৎপাদন বৃদ্ধিতে মনোযোগী হতে হবে। মাছ।
ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের ক্ষেত্র সহকারী শাহরিন আক্তার ইভা এবং উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক তকদির আহমেদের যৌথ সঞ্চালনায় উপজেলা মৎস্য কর্মকর্তা তহুরা হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শাম্মী আক্তার।
যে বাংলাদেশ প্রাকৃতিকভাবেই ভৌগোলিক কারণে মাছ মৎস্য চাষের উপযোগী একটি দেশ এবং এই কারণেই কিন্তু বাংলাদেশ মাছ চাষের স্বয়ংসম্পূর্ণ। স্বয়ংসম্পূর্ণ কথাটার অর্থ কি? আমরা আমাদের প্রত্যহিক জীবন চালনা করতে কিন্তু অনেক আমাদের মৌলিক যে বিষয়বস্তুগুলো আছে আমরা অনেক কিছু দেশ থেকে বিদেশ থেকে ইম্পোর্ট করি, কিন্তু মাছ একমাত্র যেটা আমরা রপ্তানি করি কিন্তু আমাদের আমদানি করতে হয় না। অর্থাৎ আমাদের সতেরো কোটি জনসংখ্যার জন্য মাছ পর্যাপ্ত এবং এটা আমরা বিদেশে রপ্তানি করে থাকি।
যদি বিদেশে রপ্তানি করার কোনো প্রক্রিয়া করতে পারে, সেক্ষেত্রে আমরা চাষিরা অনেক উপকৃত হব এবং মাছটা সঠিক দাম পাবো।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সাবিয়া সুলতানা ডলি, রাজশাহী মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মামুন আল হক সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
কিন্তু মৎস্য চাষিরা পায় না। যা দেখেছি বিগত দিনে এগুলা হরিলুট হয়েছে। আমরা চাইব বর্তমানে আমাদের আজকের প্রধান অতিথিকে আমি অবগত করতে চাই যে আগামী দিনে যেন আমরা যারা প্রকৃত মৎস্য চাষী তাদের মাঝে যেন এটা সঠিকভাবে বিতরণ হয়।
এ সময় আলোচনা সভা শেষে উপজেলার রাকিবুল ইসলাম ও নয়ন কুমার নামে দুইজন সফল মৎস্য চাষীকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। Subrata Kumar, Bagha news twenty four, Bagha, Rajshahi.